আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তিন দিন আগে মাছগুলো মাছগুলো অর্ডার করেছিলাম, আজকে কালকে আসার কথা ছিল, তো আজকে মাছগুলো চলে আসছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এগুলো ছিল কালীবাউস মাছ। এগুলো সংগ্রহ করা হয়েছে নোয়াখালীর চাটখিল থেকে। তো যেহেতু আমরা মাছের মাছের ইয়াতে নতুন, ফিশারিতে নতুন, সেজন্য মাছ কোথায় কোথাও মাছ পাচ্ছিলাম না। তো আমাদের পাশে একজন ভাই ছিল, যার কাছ থেকে আমরা মাছগুলো অর্ডার করেছিলাম। তো তিনি মাছগুলো আমাদেরকে দিচ্ছেন, আজকে দিচ্ছেন, কালকে দিচ্ছেন, এভাবে তিন চার দিন থেকে দিচ্ছেন দিচ্ছেন। তো আজকে ফাইনালি মাছগুলো এসে গেছে। আসলে আমাদের এদিকে মাছ খুঁজে পাওয়া খুবই কঠিন। এদিকে বাদি মাছগুলো পাওয়া যায় না, বড় মাছগুলো পাওয়া যায় না। তো যেহেতু সিজন শেষ, তাই আমরা মাছগুলো কালেক্ট করার জন্য আজকে কয়েকদিন ধরে চেষ্টা করতেছিলাম। তো আমাদের এখানে মাছ আজকে কালীবাউস মাছগুলো প্রায় কেজিতে মনে হয় এগুলো প্রায় সাত থেকে আটটা হবে, বা কোনো কোনোটা দশটা, আটটা, ছয়টা এরকম হবে কালীবাউস। তো মাছগুলো আমরা মাপতেছিলাম। এগুলো কেজি ছিল তিনশো টাকা, তিনশো ভাড়া সহ তিনশো বিশ টাকা প্রতি কেজি মাছ। আমাদের এখানে আমাদের ফিশারির যে রাস্তাটা, পুকুরের যে রাস্তাটা, এটা অনেকটা সরু, আর বৃষ্টির কারণে এটার মধ্যে কাদা জমে গেছে, সেজন্য গাড়িটা ভিতরে ঢুকতেছিল না। তো আমরা মেইন রোডের পাশেই মাছগুলো মাপা শুরু করে দিয়েছি। এখান থেকে ফাতিলে ভরে এক এক করে নিয়ে যাব। তো আমাদেরকে উনি অনেকগুলো মাছ দেওয়ার কথা ছিল, আজকে পরের দিন আমাদের জন্য আবার কিছু মাছ নিয়ে এসেছে। এগুলো হচ্ছে রুই মাছ, তো যেগুলো আমরা মেপে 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 আমাদের চাষের পুকুরে দেওয়ার জন্য মেপে মেপে নিচ্ছিলাম। এই রুইগুলো অনেক বড় ছিল, এগুলো সাত আটটা বা ছয়টা পাঁচটা কেজি হবে।
তো যেহেতু পুকুরটা অনেক দূরে, তো রুই মাছগুলো সেম এখান থেকে রাস্তার পাশ থেকে মেপে মেপে রাস্তায় পাতলি করে নিয়ে দেওয়া হচ্ছে। তো আবার আমি অর্ডার করেছিলাম যে কিছু গ্লাস কার্প মাছ, যেহেতু বড় মাছ পাচ্ছিলাম না কোথাও, তাই এই সাইজের এই বছর এটা নতুন নতুন বছরের মাছ। তো এই মাছগুলো আমি আমরা চাষে দিচ্ছিলাম। এই মাছগুলো প্রাইস অনেক বেশি এদিকে, এটা প্রায় কেজি ছয়শো টাকা কেজি গ্লাস কার্পগুলো। এগুলো কেজিতে প্রায় আমি বারো কেজি বারো কেজি মাছ নিয়েছিলাম, এটার মধ্যে মনে হয় চারশো বা পাঁচশো চারশো মাছ হবে, চারশো বিশ চারশো পিস প্লাস মাছ হবে। তো এই গ্লাস কার্পগুলো আমরা চাষে দিব। আশা করছি এটা ভালো একটা গ্রোথ আসবে, যেহেতু আমাদের পুকুরটা চারশো আটচল্লিশ শতাংশ, তো সেহেতু আশা করছি গ্লাস কাপগুলো ভালো একটা সাইজে আসবে। তো সব মাছগুলোই মেপে নিয়ে নিলাম, প্রায় বারো কেজি ছয়শো গ্রামের মতো হবে। তো মাছগুলো মেপে আমরা পুকুরে ছেড়ে দিলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, মাছগুলো পরবর্তী আপডেট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।